আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে শীতে কাঁপাকাঁপি, গরমে দাপাদাপি, তো কি অবস্থা ভাই ব্রাদার, আপনারা সকলে কেমন আছেন? আসলে ফরমালিন মুক্ত ফল খেতে আমরা এখন কিন্তু নাটোরের পথে। আসলে যে গরমের একটা অবস্থা, এই গরম থেকে বাঁচবার জন্য আমরা কিন্তু আমরা বের হয়ে পড়েছি ফর ফরমালিন মুক্ত ফল খাবার জন্য নাটোর নয়া বাজারের উদ্দেশ্যে। ইতিমধ্যে কিন্তু আমরা মাঝপথে যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু নাটোর রোডের খুবই সুন্দর একটি রাস্তা, চারপাশে সবুজের ঘেরা সমারোহ। আমরা কিন্তু এখান দিয়ে আমরা মামা ভাগ্না সকলে কিন্তু যাত্রা শুরু করেছি। আসলে মানে বাজারের ফরমালিন যুক্ত তরমুজ, বাঙ্গি এগুলো খেতে খেতে আসলে মানে গরমের যে একটা অবস্থা, মানে আমরা দামেও ওরকমভাবে পাই না, দামেও সস্তা পাই না, আবার যে মানেও যে একটি ভালো হবে। আসলে যে কথায় আছে না, দামে কম মানে ভালো, এগুলো মানে এই এই রকম খাবার খাওয়ার জন্য আমরা দেখেন কিন্তু অলরেডি চলে এসেছি। এটা কিন্তু নাটোর নয়াবাজার। লক্ষ্য করুন এখানে কিন্তু এই যে আমি যাচ্ছি উপরের দিকে, যে আসলে দেখবো যে আসলে সবাই বলে যে নয়াবাজার এখানে নাকি তরমুজ বাঙ্গিগুলো বিখ্যাত। দেখেন অনেক মানুষ কত দূর দূরান্ত থেকে সকল মানুষ কিন্তু তারা এখানে এই বিখ্যাত তরমুজ আসলে আসলে এখান থেকে টাল থেকে হালি যেটাকে বলে যে হালি মাল আসলে ক্ষেতের থেকে তুলে নিয়ে এখানে বিক্রি করা হয়। অনেক মানে দীর্ঘ একটা প্রসারিত লাইন, এই লাইনে কিন্তু আসলে এখানে দেখেন কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে সকল বিক্রেতারা সুন্দরভাবে দেখেন তরমুজ, বিলেতি, তারপরে নাই যেটাকে বলে মিষ্টি কুমড়া, এই যে বিলেতি মিষ্টি কুমড়া, তারপরে মানে কাকই যেটাকে বলে, তারপরে বাঙ্গি, এখানে আপনার হলুদ বাঙ্গি, হলুদ বাঙ্গি আমরা এখানে খেয়েছি, এ পরিমাণ টেস্ট। আসলে যারা ভাই ব্রাদার যারা আপনারা টাটকা তাজা খাবার খেতে চান, ফলমূল মানে ফরমালিন মুক্ত সুস্বাদু ফল খেতে চান, তারা কিন্তু আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। খুবই সুস্বাদু। এখান থেকেই কিন্তু আসলে তিরিশ টাকা চল্লিশ টাকা পিস করে আপনারা কিনতে পারবেন। আমাদের এখানে বাজারে যেরকম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি করে নেয়, এখানে কিন্তু সেরকম না, এখানে তিরিশ চল্লিশ টাকা করে পিস। তাহলে আপনারা বুঝে নেন যে দামেও যেরকম কম পাবেন সেরকম সুস্বাদু, একদম কোনো ফরমালিন নেই। আমরা কিন্তু এখানে একদম কেটে, আমরা এখানে মামা ভাগ্নে আমরা পাঁচটা কেটে খেয়েছি। কেটে খাওয়ার পরে কিন্তু আমরা বাড়ির জন্য নিয়ে এসেছি। আসলে অনেক মজা এবং সুস্বাদু। এবং হলুদ তরমুজগুলো আপনারা এখানে এসে, আপনারা অনেকেই জানেন যে হলুদ তরমুজ সেরকম মিষ্টি হয় না, কিন্তু এখানে আপনারা নয়াবাজার, নাটোর নয়াবাজার এসে যদি এখানকার তরমুজগুলো খেয়ে একটু টেস্ট করতেন, আসলে বুঝতেন যে আসলে হলুদ তরমুজ কাকে বলে আর আসলে কীরকম সুস্বাদু এবং কেমন স্বাদ লাগে। এখানে দেখেন, আর আমরা যদি এখান থেকে কিছু ফল এখান থেকে কিনে নিতে যাই, তারাও একটু মানে তাদের মানে বেচা কেনাতে তারাও একটু সুবিধা লাভ করবে, সুবিধা ভোগ করবে। আসলে এটাই কিন্তু উচিত। এখানে যার যেহেতু তারা কম দামে এত সুন্দর সুন্দর ফরমালিন মুক্ত ফল ফুল আমাদের জন্য রেখেছে, আমাদেরও উচিত আমরা যে প্রান্তে থাকি না কেন, অনেক প্রান্তেই আমরা ঘুরে বেড়াই, সকলেই আমরা চেষ্টা করবো এখানে এসে এখান থেকে তাদের কাছ থেকে কিছু ফলমূল সংগ্রহ করার জন্য, কিছু ফলমূল কেনার জন্য। এতে তারাও উৎসাহিত হবে, তারাও খুশি হব, আমরাও ফরমালিন মুক্ত ফল খেতে পারবো। সেই জন্য সকল ভাই ব্রাদার যে যেখানে আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যদি টাটকা তাজা হালি মাল খেতে চান অবশ্যই নাটোর নয়াবাজারে দেখা করবেন। এখানে কিন্তু টাটকা সুস্বাদু আপনার সকল কিছু পেয়ে যাবেন।